তিরিশে ডিসেম্বরের পরে জমা দেওয়া যাবে বাতিল নোট, তবে শাস্তিও হবে। নোট বাতিল নিয়ে অর্ডিন্যান্স করে বাতিল পাঁচশো ও হাজার টাকা নোটে জমা দেওয়ার সময়সীমা বাড়িয়ে দিল নরেন্দ্র মোদী সরকার। আর আর কি কি নতুন নিয়ম আসছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্ব ক্যাবিনেট নোট বাতিল নিয়ে নতুন অর্ডিন্যান্স অনুমোদন দিল। নতুন অর্ডিন্যান্সের মাধ্যমে বাতিল পাঁচশো ও হাজার টাকার নোট জমা দেওয়ার সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো। তিরিশে ডিসেম্বরের পরে ব্যাংকে জমা দেওয়া যাবে পুরনো নোট। একত্রিশে মার্চ পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। তবে একমাত্র রিজার্ভ ব্যাংকের শাখাগুলিতেই বাতিল নোট জমা দেওয়ার সুযোগ থাকছে। সঙ্গে নিয়ম করে দেওয়া হচ্ছে যে কোনো একজন ব্যক্তি পাঁচটির বেশি নোট একেবারে জমা দিতে পারবেন না। জমা দেওয়ার সময় লিখিতভাবে তাকে দেরি করে টাকা জমা দেওয়ার কারণ জানাতে হবে। আর যদি কেউ একত্রিশে মার্চের পরেও দশটির বেশি পুরনো নোট রেখে দেন, তবে তার চার বছর পর্যন্ত জেল হতে পারে। Reporter Raj এর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলটিকে ভালো লাগলে আপনারা প্লিজ লাইক বা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.